125 টাকা। এই যে
100% ব্ল্যাক আউট। সারা বাংলাদেশে আমাদের লোক থাকবে, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন।
আচ্ছা, অফারের বর্ণনা থাকবে কিন্তু আঙ্গুর পাতা ডিজাইন, রুইতন ডিজাইনের পর্দা, কাঁচ ভাঙা ডিজাইন, দুবাই ডিজাইনের পর্দা, ওকে, কোরিয়ান কাপড়, টার্কিস কাপড়।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, অসাধারণ সুন্দর এটা।
ওয়াও, অনেক সুন্দর।
এগুলো 30 বছর আগে ভাঙবেন না।
6.5 কেজি প্লাস থাকবে। এই যে দেখেন, আচ্ছা অন্ধকার।
এই যে বাইরে পুরো আলো, কোনো আপনি এখানে অন্ধকার, কোনো আলো ঢুকবে না।
এই যে দেখেন মেহেদি পাতা ডিজাইনের পর্দা, এটা কিন্তু অনেক সুন্দর একটি পর্দা, পুরো রাজকীয় একটা ডিজাইন, হাজারি গোলাপ, ফুটবল ডিজাইনের পর্দা।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা আপনার। এটা
ওকে, চাইনিজ 20 বছর আগে কিন্তু আরো লাগবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম আলিফ পর্দা গ্যালারি থেকে। দেখাবো কিন্তু একদম রাজকীয় রাজকীয় পর্দার কালেকশন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জহির ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই আজকে আমাদের শোরুমে অফার থাকবে, অফার থাকবে অনলি 125 টাকা থেকে শুরু করে 6000 টাকা রেঞ্জের পর্দা থাকবে।
অফার থাকবে? আচ্ছা
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর, 5 নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি। এই একটা সেক্টর, এখানে একটা সেক্টর।
ওকে, আচ্ছা একটা সেক্টর।
অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমার বাচ্চা সকালে ঘুম থেকে উঠতে যায়, যারা 100% ব্ল্যাক আউট চান ভাই, এইটা বাইরে ফুল সূর্য, তারপর আলো ঢুকবে না।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, আচ্ছা আরো ঢুকবে না কিন্তু, এই যে 100% ব্ল্যাক আউট থাকবে।
এই দেখেন, এই যে 100% ব্ল্যাক আউট। জি এটা 100% লাগে, এগুলো পড়বে গিয়ে 2700 টাকা পিস।
ওকে, 2700 টাকা পিস।
এটা শোরুমের রেট আছে আপনার 4 থেকে 5 হাজার টাকা, অফার দিচ্ছে অনলি 2700 টাকা পিস।
আচ্ছা 2700 টাকা পিস, এটাও 2700 টাকা পড়বে, 2900 টাকা পড়বে,
একটা পড়বে গিয়ে 2700, একটা 2900 টাকা। এইটা হচ্ছে ভাইজান পার ফিট 1150 টাকা।
1150 টাকায়।
সারা বাংলাদেশে আমাদের লোক থাকবে, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাই, অনেক কাস্টমার 1 কোটি 1.5 কোটি বাড়ি করে, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পেলমেট। এটা হচ্ছে 1250 টাকা ফিট।
1250 টাকা ফিট,
এই যে এখানে হচ্ছে কোরিয়ান কাপড়, এই কাপড় 20 বছর আগে আর মানে দেখেন, এটা
কোরিয়ান কাপড়। এই যে 20 বছর, ওয়াও।
সম্পূর্ণ বাস এরকম অটো থাকবে।
আচ্ছা ওকে,
এখানে যে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে আলিফ পর্দার বাসটা ফুলে রয়েছে।
আচ্ছা ওকে,
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। এটা অনলি রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
ভাইজান আজকে অফার থাকবে 900 টাকার পর্দা অফারে অনলি 450 টাকা পিস, অনলি 450 টাকা।
অফার 450 টাকায়।
আমরা এই পর্দাটা দেখানোর পরে অফারগুলো দেখাবো। এরপর পড়বে একটা পড়বে আপনার গিয়ে 3500 টাকা পিস, একটা পড়বে গিয়ে 2450।
ওকে, এই যে দেখেন 3500 টাকা পিস,
ভাই এটা অনেক সুন্দর ডিজাইন দেখেন, 2450।
2450। ওয়াও। আচ্ছা
একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
টার্কিস কাপড় 2700 টাকা পিস,
এরপর হচ্ছে আপনার একটা হচ্ছে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
ভাই অসাধারণ সুন্দর এটা, এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু একটা পর্দা, অস্থির।
এটা পড়বে গিয়ে আপনার 2900 টাকা।
2900 টাকা।
একটা হচ্ছে 2700 টাকা পিস।
2700 টাকা পিস,
1 2 3 4 5 6 কুচি।
6 কুচি।
আপনার এক জানলা 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে।
আচ্ছা,
ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশার পর ভাঙে গেছে।
ওকে,
এগুলো 30 বছর আগে ভাঙবেন না, এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
30 বছর। ওয়াও, ওকে,
জি, এটা রেটটা সম্পূর্ণ আলাদা। এরপর বড় একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা 2900 টাকা।
টার্কিস কাপড় 2900 টাকা।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন,
এই যে দেখেন অসাধারণ একটি পর্দা, 2750, 2900, আপডেট কালেকশন 2050, 2900,
এটা পড়বে গিয়ে 2750, একটা 2900, একটা হচ্ছে আবার আইসে আপডেট, এটা পড়বে গিয়ে 2050, একটা 2900। এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, এটা রাখা যাবে 3200।
100% ব্ল্যাক আউট থাকবে, 3200 টাকা, 2750 টাকা পিস।
এই একটা হচ্ছে 2750 টাকা পিস। একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা ওয়েট আছে 6.5 কেজি প্লাস,
আচ্ছা, 6.5 কেজি প্লাস থাকবে।
এটা 3200 টাকা পিস।
ওকে, আচ্ছা,
একটা 2900। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপরে টাকা পেড করবেন। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, বনশ্রী থাকেন এবং শান্তিনগর, কাকরাইল, গুলিস্তান, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আপনার এটা আনারকুলি মার্কেটের দোতলায়, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা, ওকে,
যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে আলিফ পর্দার লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। এ পাশে আরো দেখাবো কিন্তু।
আজকে থাকবে অফারে বন্যা ভাই,
আচ্ছা, অফারের বর্ণনা থাকবে কিন্তু, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন।
আজকে অফারে বন্যা থাকবে। এই দেখেন, এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 480 টাকা পিস।
এই যে দেখেন, ওয়াও, আঙ্গুর পাতা ডিজাইন, 480 টাকা পিস।
ভাই এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা,
এই যে এখানে যে আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে বাচ্চা এরকম ফুলে রয়েছে।
ওকে, আচ্ছা, 450, 480।
এটা রাখা যাবে 450, 480। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন
এই যে দেখেন অসাধারণ কিন্তু কালেকশন ভাই,
ভাই, এটা মেরুন কালারের ভিতরে এটা রাখা যাবে 450 টাকা পিস।
এটা 450 টাকা পিস,
ভাই এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে লোকাল, আমাদের দেশি।
অনেক ভারী। ওকে, আচ্ছা,
আমাদের পার্সেল নিয়ে আগে চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
ওকে, আচ্ছা,
এই যে এখানে যে আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিন আমরা বাসটা এরকম ফুলে রয়েছে, এটা রাখা যাবে 480 টাকা পিস।
ওকে, ফুলে রয়েছে, 480 টাকা পিস।
ভাই এটার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এগুলো 15 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দেবো।
ওকে, আলাদা হবে এগুলার। ওকে, রুইতন ডিজাইনের পর্দা
এরপর দেখবো রুইতন ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা পিস, 20 বছর।
এইটা 20 বছর আগে অটো রয়েছে, সম্পূর্ণ বাজার অটো পড়ে থাকবে 450 টাকা পিস।
ওরে ভাই, ওকে, কাঁচ ভাঙা ডিজাইন 480, 470 টাকা পিস।
কাজভাঙ্গা ডিজাইন 480, একটা পড়বে গিয়ে 470 টাকা পিস। একটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
দুবাই ডিজাইনের পর্দা 480 টাকা পিস।
বা এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, অনেক কাস্টমার বলে যে জহির ভাই সেম মাল পাইছে অন্য জায়গায় রেট কম, সেগুলো হচ্ছে লোকাল, আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা, ওকে, অনেক ভারী কাপড়। ওকে, মেহেদি পাতা ডিজাইনের পর্দা 450 টাকা পিস।
একটা হচ্ছে মেহেদি পাতা ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস। একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 470 টাকা পিস।
ওয়াও, 470 টাকা পিস।
একটা হচ্ছে আরো আপডেট আছে ভাই দেখেন,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটি পর্দা, গোলাপি কালার।
এটা হচ্ছে গোলাপি কালার, এটা রাখা যাবে 450।
ওয়াও, 450।
1200 টাকার পর্দা অফারে রাখা যাবে অনলি 400-600 টাকা পিস।
ওকে, 600 টাকা পিস।
জি, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়াতে আমাদের শোরুম আছে।
ওকে, আচ্ছা,
270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, এই যে অনেক সুন্দর একটা পর্দা কিন্তু
এরপর দেখবেন আপনাকে একটা ডিজাইন ভাই, এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
450 টাকা পিস।
এখানে হচ্ছে দুবাই ডিজাইন, এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
দুবাই ডিজাইনের পর্দা। ওয়াও, অনেক সুন্দর লাগছে কিন্তু,
ভাই এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন
এই যে দেখেন, ওরে ভাই, জীবিত ফুলের মতো কিন্তু।
ভাই, এটা মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল, যে এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
ওয়াও, 480 টাকা পিস।
এরপর দেখুন গম ফুল ডিজাইন, এটা রাখা যাবে 450।
আচ্ছা, গমফল ডিজাইন 450।
ভাই এখানে যে বাসটা ফুলে রয়েছে না, এখানে আমরা পেস্টিন ইউজ করি, এই কারণে দেখেন আমাদের বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা, বাসটা কিন্তু ফুলে রয়েছে। আচ্ছা, 450, 480 টাকা পিস।
এই একটা পড়বে 450। এই যে এটা হচ্ছে 480 টাকা পিস। এটা অরিজিনাল হোম ট্যাক্সি তো অনেক ভারী কাপড়।
অনেক ভারী কাপড়। ওকে, এই যে দেখেন।
আবার এই যে এগুলো হচ্ছে লোকাল কাপড়, এই যেগুলো পাতলা, এটা 220 টাকা, 6 কুচি, 6 কুচি।
আচ্ছা, 220 টাকা থাকবে। আচ্ছা, 480, 450 টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে 480, একটা 450 টাকা পিস। 1 2 3 4 5 6 কুচি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন 450, পর্দা সেতু ডিজাইন 480, আয়না ডিজাইনের পর্দা
আপনার এক জানলা 2 পিস, দরজা 1 পিস লাগবে। এই যে এটা পড়বে গিয়ে 450, পর্দা সেতু ডিজাইন 480, আয়না ডিজাইন, এটা ফুলে ফুলে থাকবে, অনলি রাখা যাবে 470 টাকা পিস।
470 টাকা পিস।
এই যে এটা, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওরে ভাই, পুরো রাজকীয় একটা ডিজাইন ভাই।
এটা রাখা যাবে অনলি 480।
480,
একটা পড়বে অনলি ধামাকা অফারে 450 টাকা পিস।
450 টাকা পিস।
এই যে এটা হচ্ছে রুইতন ডিজাইন, 480 টাকা পিস।
রুইতন ডিজাইনের পর্দা 480 টাকা পিস।
হাজারি গোলাপ 450।
হাজারি গোলাপ 450,
এই যে এগুলো নিলে আপনাদের অনলি 125 টাকা পড়বে পিস।
125 টাকায় পর্দা।
এটা আমাদের শোরুমে এসে নিতে হবে, 125 টাকা পড়বে পিস।
আচ্ছা, 125 টাকায় পর্দা।
এরপর দেখবো আপনাকে ফুটবল ডিজাইন,
ফুটবল ডিজাইনের পর্দা 480 টাকা পিস।
এটা রাখা যাবে 480 টাকা পিস। একটা ডিজাইন এটা দেখেন আপনার ভাই, এটা রাখা যাবে অনলি আপনার 470 টাকা পিস।
এটা তো অনেক সুন্দর এটা পর্দা ভাই, 470 টাকা পিস।
এটা অরিজিনাল হোম ট্যাক্সি তো অনেক ভারী কাপড়।
ওকে, এই যে একটা ডিজাইন দেখেন, অস্থির কিন্তু এটা।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে 480।
480, সরিষা ফুল ডিজাইনের পর্দা, এই জীবিত ফুলের মতো কিন্তু ফুটে আছে কিন্তু, 470 টাকায়।
একটা হচ্ছে সর্ষা ফুল ডিজাইন ভাই, মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল দেখেন, এটা 470 টাকা রাখা যাবে। একটা 450 টাকা পিস।
ওকে,
ভাই যদি কোনো কাস্টমার বলে যে আমি আইলেটটা একটু ভালো মানে দিব, সেক্ষেত্রে এগুলো দামি কম দামি হয়, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা ওকে, আচ্ছা এই যে একটা পর্দা দেখেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা পর্দা, 600 টাকা পিস।
এরপর আপনি এখান থেকে একটা দেখাবো, এটা রাখা যাবে 600 টাকা পিস। একটা হচ্ছে ফুটবল ডিজাইন, 480 টাকা পিস।
ফুটবল ডিজাইনের পর্দা 480 টাকা পিস,
এই যে এটা রাখা যাবে ধামাকা অফারে অনলি 600 টাকা পিস।
600 টাকা পিস।
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
ওকে
আপনারা যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা
অনেক দোকানদার কাস্টমার বলে যে এটা আলিফ পর্দা গ্যালারি, এটা কোনো আপনি আমাদের লোগো সাইনবোর্ডটাকে দেখে কিনবেন।
আচ্ছা ওকে।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন দেন, পুরোই রাজকীয় একটা ডিজাইন কিন্তু ভাই, 600 টাকা পিস।
এটা রাখা যাবে 600 টাকা পিস। ফুটবল ডিজাইন 480 টাকা পিস।
ফুটবল ডিজাইনের পর্দা 480 টাকা পিস।
এরপর দেখবেন হাজারি গোলাপ 450 টাকা পিস।
হাজারি গোলাপ পর্দা 450 টাকা পিস,
এই যে এটা রাখা যাবে অনলি 440 টাকা পিস।
440 টাকা পিস।
1 2 3 4 5 6 কুচি, 6টা ফুলে ফুলে আছে, অনলি 450।
আচ্ছা 450।
এই যে এটার ভিতরে আপনি একটা কালার হবে,
এই যে একটা কালার দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার ভাই, এটা 450 টাকায়, 600 টাকা পিস।
এটাও 450 টাকা পিস। এটা হচ্ছে 600 টাকা পিস, এটা 600 টাকা পড়বে।
ওকে, এই যে একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু ভাই, 480, 470, হাজারি গোলাপ 450 টাকা পিস।
এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন, এটা রাখা যাবে 480। একটা হচ্ছে 470, হাজারি গোলাপ 450 টাকা পিস, 480 টাকা পিস।
ওকে,
ভাই যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর ইনশাল্লাহ আপনি ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
আমাদের গ্রাম অঞ্চল ফোন তো আমাদের লোক সেটেল করে আছে, সরাসরি হোম ডেলিভারি।
ওকে।
এরপর দেখবো আপনাকে কাজবাঙ্গা ডিজাইন, 450, 480 টাকা পিস।
এই যে দেন কাজ ভাঙ্গা ডিজাইনের পর্দা 450, 480 টাকা পিস।
এখান থেকে আমরা এই যে ডিজাইনগুলো দেখাই দিতেছি ভাই, এগুলো 470,
এই যে দেখেন, ওয়াও অনেক সুন্দর, 470 টাকা পিস, 480।
এই একটা হচ্ছে 480। এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এগুলো শোরুমে 900-1200 টাকা আছে, আমরা অফার দিচ্ছি অনলি 450 টাকা পিস।
এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন ভাইয়া। আচ্ছা 450 টাকা পিস,
আর এটা অরিজিনাল হোম ট্যাক্সি অনেক ভারী কাপড়, সেম পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে লোকালগুলো আপনার।
অনেক ভারী হবে। আচ্ছা ফুটবল ডিজাইনের পর্দা 480।
এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন 480। এই একটা ডিজাইন দেখেন এটা কেমন সুন্দর, এটা 450 টাকা পিস।
ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা কালার ভাই, 450 টাকা পিস, 480, এটা 450।
একটা পড়বে 480, এই যে এটা পড়বে 450। ভাইজান আজকে 1600 টাকার পর্দা অফার থাকবে অনলি 1250 টাকা পিস।
এই যে দেখেন, আচ্ছা 1250 টাকায়।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা আপনার, এটা যে এটা ভিতরে আপনার একটা কালার হবে,
ওকে, চাইনিজ। এই যে পুরো রাজকীয় একটা কালার ভাই,
এটা পড়বে অনলি 1250 টাকা পিস।
1250 টাকা পিস।
এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, বেলি ফুল ডিজাইন, এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস।
আচ্ছা 1250 টাকা পিস।
যে এটা আমাদের রেট ছিল 1600 টাকা, অফারের কারণে অনলি 1250 টাকা রেট।
ওকে,
এরপর আপনার একটা পড়বে গিয়ে 1250, এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমন, এগুলো আপনি দেখেন একটু কাছ থেকে।
1250, 50। আচ্ছা, এই যে এমব্রয়ডারি করা আছে কিন্তু।
হ্যাঁ, সম্পূর্ণ সুতা কাজ করানো অনলি 1250 টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে গিয়ে 1700 টাকা পিস, 6 কুচি 1700 টাকা।
1700 টাকা পিস। আচ্ছা, বেলি ফুল, ওয়াও,
এই একটা হচ্ছে বেলি ফুল ব্যঞ্জন কালার, এটা পড়বে অনলি 1250 টাকা পিস।
1250 টাকা পিস।
এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন নাই, সব পর্দা আছে।
আচ্ছা, সব রকমের পর্দা আছে কিন্তু।
এই যে একটা ডিজাইন, এটা রাখা যাবে 1800 টাকা পিস।
ওয়াও, অস্থির কিন্তু। 1800 টাকা পিস।
একটা হচ্ছে আরো সুন্দর শাহী গোলাপ, এটা রাখা যাবে 1600 টাকা পিস।
শাহী গোলাপের পর্দা 1600 টাকা পিস।
একটা দেখেন আরো সুন্দর, এটা রাখা যাবে 1700 টাকা পিস।
এটা কিন্তু অনেক সুন্দর একটা পর্দা ভাই, 1700 টাকা পিস।
আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনি।
ওকে, আচ্ছা,
আপনি যে পার্সেলই নেবেন সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
সরাসরি। ওকে,
আমরা 16-17 বছর ধরে সারা বাংলাদেশে বিজনেস করি।
আচ্ছা,
এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে।
ওকে,
আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো সাইনবোর্ডটা আগে দেখবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। এই পাশে আরেকটি পর্দা দেখেন, ওয়াও, অনেক সুন্দর আঙ্গুর পাতা ডিজাইনের পর্দা,
এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাই, এটা রাখা যাবে অনলি ধামাকা অফার হচ্ছে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে এই ডিজাইনটা দেখেন, তার্কিস ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
টার্কিশ ডিজাইনের পর্দা 2600 টাকা পিস।
ভাই এই যে এটা শোরুমে আপনার 6 থেকে 7 হাজার টাকা রেট আছে।
আচ্ছা,
গ্লাস আর একটি নিয়ে আসো, এটা রাখা যাবে 3500 টাকা পিস।
ওকে, আচ্ছা, 3500 টাকা পিস।
একটা ডিজাইন দেখেন আরো সুন্দর আছে
ওরে ভাই, পুরো রাজকীয় একটা ডিজাইন ভাই, অস্থির কিন্তু।
ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, 2024-এ আপডেট এসেছে, এগুলো 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস।
এই যে ওয়াও,
ওরে ভাই, এটা কি ডিজাইন ভাই?
এটা আমাদের 4200 টাকা রেট ছিল, অফারে আমরা 2100 টাকা দিছি।
আচ্ছা, 4200। আচ্ছা, 2100 টাকায়।
জি, একটা হচ্ছে 1700 টাকা পিস,
আচ্ছা, 1700 টাকা পিস।
6 কুচি 1700, একটা হচ্ছে 4.5 কেজি ওটা হবে আপনার।
আচ্ছা, 4.5 কেজি ওয়েট থাকবে, 3500 টাকা piece.
জি, এটা রাখা যাবে 3500 টাকা পিস। এটা 100% black out.
Black out.
জি, যদি আপনার চ্যানেলে দেখে কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নেবো, সরাসরি হোম ডেলিভারি ভাই, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা, সরাসরি। ওকে, আচ্ছা,
আর এইটার সাথে ভাই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
সম্পূর্ণ আলাদা আসবে।
এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে।
ওকে,
অনেক অসৎ ব্যবসায়ী আছে কি কাস্টমারের কমপ্লেন দিয়ে দেয়, সেটা অসফর ভাঙ্গে যায়।
ওকে,
আর এগুলো 40 বছর ইউজ করবেন আপনি সেম এরকম থাকবে, নষ্ট হবে না, ভাঙবে না।
এগুলো ভাঙবে না কিন্তু। ওকে,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো
এই যে দেখেন, এটা অনেক সুন্দর এটি পর্দা ভাই, 4.5 কেজি,
ভাই, এটা ওয়েট আছে 4.5 কেজি। যে এটা 6 কেজি রাখা যাবে 3500।
3500।
এই একটা ডিজাইন দেখেন, এইটা 20 বছর আগে মানে দেখেন,
ওয়াও, 20 বছর আগে কিন্তু আরো লাগবে না।
এটা সম্পূর্ণ 2 in 1 design. একটু কাছ থেকে দেখেন, এই যে এটা কোনো সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে, একের ভিতর দুই।
আচ্ছা, ওকে, এই যে ফুলে ফুলে কিন্তু আছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার গিয়ে অনলি রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা মনে হয় সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিয়েছে।
স্বর্ণমহল ডিজাইন। আচ্ছা, স্বর্ণ দিয়ে কাজ করানো হয়েছে ভাই,
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
2450 টাকা পিস।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আমাদের সময় আপডেট আইছে।
ভাই, আপডেট কালেকশন,
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এর দেখাবো আপনাকে শাহী মুকুট, এটা 6 কুচি 1600 টাকা পিস।
শাহী মুকুট টাকা পিস।
এই একটা পড়বে 1600 টাকা।
আচ্ছা,
এই একটা হচ্ছে ধামাকা অফারে পড়বে আমাদের অনলি গিয়া, এটা পড়বে আপনার গিয়া 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
লেদার শার্টিং
জি অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, দেখেন আপনি যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
4.5 কেজি। ওকে, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা
এখানে যে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে আলিফ পর্দার বাসটা এরকম ফুলে থাকে আপনার।
আচ্ছা, ফুলে থাকে কিন্তু। ওকে, এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এসিআই কাপড়।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে এসি কাপড় 2400 টাকা পিস। একটা ডিজাইন দেখেন, এটা রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
ওয়াও, অস্থির কিন্তু। 2900 টাকা পিস।
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, কাকরাইল থাকেন, আমাদের হচ্ছে ঢাকা খিলগাঁওতে শোরুম আছে।
আচ্ছা,
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
এই যে এরপর দেখবেন আপনাকে এখান থেকে ডিজাইন,
এই যে দেখেন, ওয়াও, 3500 টাকা পিস, 6 কুচি থাকবে।
এটা 3500 টাকা পিস, 6 কুচি। একটা পড়বে আপনার কি অনলি 2400 টাকা পিস।
2400 টাকা পিস,
একটা পড়বে কি আপনার কি 3300 টাকা পিস।
3300 টাকা পিস।
বা এটা কোনো সম্পূর্ণ ভেলভেট, যে এটা সম্পূর্ণ ভেলভেট, এটা রাখা যাবে 3300 টাকা পিস।
ভেলভেট 3300 টাকা পিস, 3700 টাকা পিস।
একটা হচ্ছে 3700 টাকা পিস। এটাও সম্পূর্ণ 2 in 1 design, দেখেন একের ভিতর দুই।
2 in 1 design থাকবে, একের ভিতর দুই।
এরপরে একটা হচ্ছে আপনার রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
2024-এ আপডেট আইছে, অসাধারণ ডিজাইন দেখেন।
আচ্ছা, অসাধারণ কিছু ডিজাইন দেখাবো।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
ওরে ভাই, পুরো রাজকীয় একটা ডিজাইন ভাই, Black out.
ভাই, এটা সম্পূর্ণ black out design. এই দেখেন আমি শুধু গোছা রাখলাম।
আচ্ছা,
এটা 6 কুচি পড়বে আপনার কি অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এই একটা হচ্ছে আপডেট আইছে, এটা পড়বে আপনার অনলি 2700 টাকা পিস।
আপডেট কালেকশন 2700 টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস। ওয়াও,
6 কুচি 3500 টাকা, 2 in 1 design.
আচ্ছা, ওরে ভাই অস্থির কিন্তু একটা কালার ভাই,
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট আছে।
এত সুন্দর পর্দা ভাই। আচ্ছা,
আলিফ পর্দালে অফার দিচ্ছে অনলি 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপডেট আইছে, এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
এই যে আপডেট কালেকশন কিন্তু 3500 টাকা পিস,
এটা 4.5 কেজি প্লাস ওয়েট হামাস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন।
4.5 কেজি প্লাস, হামাস ডিজাইনের পর্দা।
6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
ওকে, 2900 টাকা পিস, 2100 টাকা পিস।
এই যে এটা রাখা যাবে 2100। একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা মনে হয় সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নাকি, 2450।
স্বর্ণ মহল ডিজাইনের পর্দা, স্বর্ণ দিয়ে কিন্তু কাজ করানো আছে ভাই। 2450,
এই একটা পড়বে গিয়ে 3500।
3500।
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন ভাই, এটা দেখেন সম্পূর্ণ সুতাগুলো পুরো আমরা দেখুন, আপনার একটু কাছে দেখান।
আঙ্গুর পাতা ডিজাইনের পর্দা। আচ্ছা, এই যে দেখেন এমব্রয়ডারি করা থাকবে কিন্তু, অনেক সুন্দর কিন্তু পর্দা।
এটা পড়বে আপনাকে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
ওরে ভাই, পুরো অস্থির টাকা জিনিস।
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে।
আচ্ছা, ওকে, এক কালার, ওয়া অস্থির কিন্তু কালার গুলা।
এই যে এক কালার ডিজাইন দেখেন, ওয়াও, এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস, 2900 টাকা।
এই একটা হচ্ছে 2900 টাকা। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওরে ভাই, এটা অস্থির একটা কালার ভাই।
এটা 6 কুচি পড়বে অনলি আপনার 2900।
2900 টাকা পিস, এটা 2900 টাকা পিস।
একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস। এই যে এটা আমাদের শোরুমে আপডেট আইছে, এটা 6 কুচি পড়বে 3500।
আপডেট কালেকশন 3500 টাকায়।
এরপর আপনাকে এখান থেকে দেখাই, এই যে একটা কালার হবে 3500।
আচ্ছা, এই যে দেখেন 3500 টাকায়,
একটা হচ্ছে আপনার গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে এটা পড়বে গিয়ে 2700 ভাইজান, এটা 2700।
ওকে, অনেক সুন্দর সুন্দর পর্দা ভাই।
একটা পড়বে গিয়ে 2400, একটা 2900 টাকা।
2400, 2900 টাকায়।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা 6 কুচি 2900 টাকা।
এই যে অনেক সুন্দর একটি পর্দা কিন্তু ভাই, 2900 টাকা।
ভাইজান এখানে আমার মনে হয় 10 দিন দেখালেও শেষ হবে না।
আচ্ছা,
আমাদের শোরুমটা শুরু আছে, শেষ নাই।
শেষ নাই। এই যে মিশরের ডিজাইনের পর্দা 2800 টাকা পিস,
এই একটা হচ্ছে মিশরের ডিজাইন, এটা পড়বে কি 1800 টাকা পিস। একটা হচ্ছে আমাদের সময় আপডেট আসছে, এটা হচ্ছে 2900 টাকা।
আপডেট কালেকশন 2900 টাকায়।
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস।
লেদার শার্টিং 2700 টাকা পিস।
1 2 3 4 5 6 কুচি, আপনার এক জানলায় 2 পিস, দরজা 1 পিস লাগবে।
আচ্ছা,
এরপর দেখবো আপনাকে একটা 2900 টাকা পিস।
এই যে একটা পর্দা দেখেন, অনেক সুন্দর কিন্তু এটা।
ভাইজান আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
আচ্ছা
আর এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার ডিজাইন
আচ্ছা, এই যে আপুদের ক্রাশ, ওয়াও,
ভাই, এটা আপুরে গেরাস, এটা রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
2600 টাকা পিস, 3500 টাকা পিস,
একটা পড়বে গিয়ে 3500। এই যে এটা হচ্ছে আপনার গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
চেন মুকুট, এটা পড়বে গিয়ে আপনার 2900 টাকা পিস।
আচ্ছা, অনেক সুন্দর একটা পর্দা ভাই, 2900 টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে অর্গানজা সিয়াজ, ডয়েন্ডার মাস্কিন ইউজ করে, এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
ওয়ারগাঞ্জা সিয়াস 2700 টাকা পিস, 2700।
একটা রাখা যাবে 2700, একটা 2700 টাকা।
ওকে,
যদি কোনো কাস্টমার 100% ব্ল্যাক আউট লাগে, আমাদের শোরুমে 100% ব্ল্যাক আউট আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে বাইরে পুরো আলো, কোনো আপনি এখানে অন্ধকার, কোনো আলো ঢুকবে না।
ওকে, এই যে দেখেন, আচ্ছা অন্ধকার, এই যে দেখেন,
জি আমাদের শোরুম রয়েছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা।
আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।